নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে indinews24 থেকে। তবে প্রতিটা মুহূর্তে আপনাদেরকে নানা ইনফরমেশন দিই। আজকে যে ইনফরমেশনটা দেবো মধুমেহ রোগ অর্থাৎ ডায়াবেটিস নিয়ে। আমরা দেখুন প্রত্যেক কিন্তু ডায়াবেটিসে এতটাই ভুগছি যে বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছি এবং একটা ওষুধ সব থেকে বেশি 6 মাস থেকে 1 বছর চলে, তারপর সেটা রেজিস্ট্যান্ট হয় এবং তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া হয়। যাদের ডায়াবেটিস রয়েছে তারা জানেন চামড়ার বিভিন্ন জায়গায় ফেটে যাওয়া থেকে আরম্ভ করে অনেক কিছু হয়, তখনই তার ওষুধটা বদলাতে হয়। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ব্যয়সাধ্য। আজকে আমরা একটা বাগানে চলে এসেছি। আমি যেখানে রয়েছি সেইটা আমি দেখাতে বলবো একটু, যে এই বাগানটায় এই যে গাছগুলো আমরা দেখছি, প্রত্যেকটা গাছ এগুলোকে বলা হয়েছে ইনসুলিন গাছ। অর্থাৎ এই গাছের পাতা খেলে নাকি মানে ইনসুলিন তৈরি হয় দেহে এবং সুগার, ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। আমার সঙ্গে দুজন রয়েছেন, একজন আমার পাশে রয়েছেন, ইনি হচ্ছেন ফার্মেসি কলেজের প্রফেসর, তিনি রয়েছেন। আর একজন যিনি রয়েছেন বাগানের যিনি কর্ণধার, যিনি কষ্ট করে এই গাছগুলো যত্ন করে তৈরি করছেন এবং মানুষকে দিচ্ছেন, উপকার করছেন, গৌরবাবু।
নমস্কার।
বলছি এ তো মানে এ তো বিশাল বাগান করে ফেলেছেন। এই গাছটা কিভাবে খেতে হয়, কি ব্যাপার যদি একটু বলেন।
দেখুন, এটা হচ্ছে গাছটার নাম হচ্ছে ইনসুলিন গাছ বা ইনসুলিন প্লান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এই ইনসুলিন গাছ বললেই অনেকে মনে করেন যে ইনসুলিন, যে সুগার রুগীদের বাড়াবাড়ি হলে যে ইনসুলিন ব্যবহার করা হয় সেই ইনসুলিন, কিন্তু এটা হচ্ছে হ্যাঁ ইনসুলিন, কিন্তু প্রাকৃতিক ইনসুলিন।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাকৃতিক ইনসুলিন আমি এই জন্যই বলছি, বুঝতেই পারছেন এটা গড গিফটেড একটা গাছ।
হ্যাঁ
এই গাছের পাতাটা যদি আপনি যেটা বলছেন কিভাবে খেতে হবে, এই যে ছোট পাতা হলে এই বেলা একটা ও বেলা একটা করে খেতে হবে, খেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি টেস্ট করেন, আপনার একদম বৃষ্টির জলে ধোয়া একটু টেস্ট করেও দেখতে পারেন, তাহলে দর্শক বন্ধুদের টেস্টটাকে হ্যাঁ
প্রফেসর সাহেব আপনি ওটা টেস্ট করুন, আর আরেকটা দিন আমরা তিনজনই টেস্ট করতে পারি। হ্যাঁ, আচ্ছা, এই যে পাতাগুলো দিলেন এগুলো হচ্ছে পরিণত পাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক একদম, হ্যাঁ এগুলো পরিণত পাতা।
হ্যাঁ, আচ্ছা, এই পাতাটা আমরা কিভাবে খাবো?
এই পাতাটা জাস্ট এইভাবে পানের মতো, ধরুন পানের মতো ভাঁজ করে এইভাবে হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানের মতো ভাঁজ করে মুখে দিয়ে দেবো।
হুম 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 একদম পানের মতো চিবিয়ে খাবেন।
হুম,
এবার দর্শক বন্ধুদের
আপনি খাচ্ছেন তো? কেমন টেস্ট?
একটু হালকা টক ভাব আছে, একটু হালকা স্লাইট কষ ভাব আছে।
কষা, দারুণ টেস্ট।
হুম।
এটা কিন্তু করমচার যেরকম টকটা না,
স্লাইট ওই ধরনের, হ্যাঁ, ওই ধরনের ফ্লেভার আছে।
একটু ভাব,
করমচার মতো।
হুম।
এটা খেতে হবে।
এটা খেতে হবে।
আচ্ছা,
এই যে খাচ্ছেন পানের মতো চিবিয়ে খাচ্ছেন, এটা পুরো চিবিয়ে খেতে পারেন।
হুম হুম
আবার যদি মনে করেন একটু পুরনো পাতা হয়, একটু ছিবড়ে টাইপের হতে পারে, মনে করলে সেটা ফেলেও দিতে পারেন।
হুম হুম হুম,
এর মধ্যে ফাইবার রয়েছে, খেয়ে নেওয়াটা ভালো।
খেয়ে নেওয়াটা ভালো। আচ্ছা আচ্ছা, এইটা খেলে এটা কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আপনার সুগার কন্ট্রোলে থাকবে কিংবা কারোর সুগার কন্ট্রোলে থাকবে?
দেখুন, আমি প্রত্যেককেই বলবো, আপনারা ব্রাজিলের এই ইনসুলিন গাছ নিয়ে নেটে বা ইউটিউবে বা বিশ্বস্ত কোনো সূত্রে আপনারা সার্চ করুন, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
আমি যেরকম সুগার রুগী, এইসব খেয়ে দিব্যি ভালো আছি।
হুম হুম,
আমি প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় সেই সব ওষুধের মধ্যে যাই না।
মানে আপ আপ
এখন যদি আমি ট্রেন্ড দেখি, এখন বিশেষ করে কোভিড পরবর্তী যে সময়, কারণ কোভিডের সময় লোকে এমন একটা প্যানিক চলে এসেছিল যে নিউট্রাসিউটিক্যালস বা যে কোনো ভেষজ জিনিস, ভিটামিন সি কন্টেনিং কোনো প্রোডাক্ট যে কনজিউম করলে আমার হয়তো মানে আমি বুস্ট আপ হবো, আমি নিজের ইমিউনিটি কন্ট্রোল করতে পারবো, আমি হ্যাঁ ইমিউনিটিটাকে কন্ট্রোল করতে পারবো এবং আমি কোনো রোগ বালাই থেকে নিজেকে দূরে রাখতে পারবো, এরকম একটা ব্যাপার চলে এসেছে এবং সচেতনতাও এসছে।
হুম হুম, ইমিউনিটি, হুম।
তো সেই জায়গা থেকে আমি যদি ভেষজ যে ধরনের প্রোডাক্টগুলো এখন মার্কেট করছে বা আগামী দিনে মার্কেটটা দেখি, আগামী 2030 বা তারপরে 35 পর্যন্ত অনেকটাই বড়।
না, আমি আসছি যে এই যে ইনসুলিন, আমি আসছি যে এই ইনসুলিন পাতা, এটা কি দেখাচ্ছেন?
এটা ইনসুলিন গাছের ফুল,
আচ্ছা, এটা হচ্ছে ইনসুলিন গাছের ফুল।
অর্থাৎ ব্রাজিলের যে গাছ সেই ভ্যারাইটির গাছের ফুল।
আচ্ছা, বাহ!
এটা দেখানোর পেছনেও একটা কারণ আছে। কারণটা কি বলবো?
যদি বলেন একটু। হ্যাঁ
দেখুন, এই ধরনের গাছের পাতা, মানে এই পাতা বিশিষ্ট গাছ জঙ্গলে, রেল লাইনের ধারে, রাস্তার ধারে, বনে জঙ্গলে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করেন তাহলে ওই পাতা মিলিয়ে মনে করেন তাহলে ওটাই ইনসুলিন গাছ।
হ্যাঁ,
তাদের বিভ্রান্তি কাটানোর জন্য বলছি,
কিন্তু না।
কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে পয়েন্টগুলো বলে দেওয়া দরকার, ডিফারেন্সটা কী।
হ্যাঁ,
আপনারা বনে জঙ্গলে যেই গাছটা দেখছেন, এই পাতা বিশিষ্ট গাছ, সেটা কিন্তু বছরে একটা সময় মরে যায়।
হুম
অর্থাৎ শীতকালে গাছটা মরে যায়, কন্দটা থাকে, সেই কন্দ থেকে আবার নতুন করে হয়।
হুম,
এটা কিন্তু চিরসবুজ, অর্থাৎ সারা বছরই আপনি এইভাবে দেখবেন, ওই বছরে একবার মরে যাওয়া ব্যাপারটা দেখবেন না।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় পার্থক্য হচ্ছে ওই গাছের ফুল লাল সাদা হয়, আর এই গাছের ফুল দেখতেই পাচ্ছেন কিরকম হয়।
হলুদ হলুদ হলুদ, হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা ডিফারেন্স আমি বলবো, সেটা হচ্ছে এই গাছের পাতার, এই গাছের চারিদিক থেকে খুব তাড়াতাড়ি চারা বেরোয়, পাশাপাশি গাছের উপরে, ডালের উপরে, ধরে নিন আমি এই গাছের একটা ডাল ভেঙে নিলাম,
হুম হুম,
এটা একটা ডাল ভেঙে নিলাম, এটা দেখুন এই ডালটা আমি ভেঙে নিয়েছি, এই ডালের মধ্যেই এই আরও না গাছ তৈরি হয়েছে এবং প্রকৃতিগতভাবে শিকড় বেরিয়েছে।
হ্যাঁ, আরো আরো কাণ্ড তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাছ, এটা হচ্ছে মা, মা ঠিক সময়ে এটাকে মাটিতে ফেলে দেবে।
হ্যাঁ, হ্যাঁ
ফেলে দিলে এ কিন্তু শিকড়টা ধরে নেবে, অর্থাৎ এর মতো আরও গাছ তৈরি হবে, ঝাড় তৈরি হবে।
হ্যাঁ, আরও গাছ তৈরি হয়ে যাবে।
দেখুন এইভাবে পরপর চারা হচ্ছে, তার মানে এটা খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে।
বাহ! একটা জিনিস আপনাকে শুধু জিজ্ঞেস করব, মানুষ যেটা জানতে চায় সেটা হচ্ছে এই পাতা সারাদিনে কটা খেতে হবে, কতদিন খেতে হবে যাতে তার শরীরে শর্করা নিয়ন্ত্রণ থাকবে?
দেখুন এখানে সেই ব্যাপারটাই ক্লিয়ার করি।
হুম।
দেখুন এই গাছের পাতা বেশ বড় বড় হয়ে গেছে, পাশাপাশি এই পাতা দেখুন এটা ছোট, তাহলে এটা ছোট, এটা বড় পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি, এই পাতা হলে কিংবা এর থেকে একটু ছোট পাতা হলে এটা একটা পাতা এবেলা একটা পাতা ও বেলা একটা পাতা খাবেন, এবং আমরা যেভাবে খেয়ে দেখালাম ওইভাবেই খাবেন।
হ্যাঁ, তিনটে। আচ্ছা আচ্ছা,
আর যেই এরকম বড় হয়ে যাবে এই গাছই পরবর্তীকালে গাছের পাতা কিন্তু বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এইভাবে এই অর্ধেক অর্ধেক এবেলা অর্ধেক ও বেলা জাস্ট পানের মতো চিবিয়ে খাওয়া, এটাকে বলা যেতে পারে টক পান।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস,
আমাদের ইন্ডিয়াকে বর্তমানে বলা হচ্ছে diabetic hub of the world, ঠিক আছে?
একদম একদম, হুম
এবং সেখানে একটা সময় পর্যন্ত আমরা জানতাম যে বয়স্ক লোকেদেরই সুগার হতো, এখন কিন্তু ইয়াং হাইপার টেনশনও এবং ডায়াবেটিস এইগুলো কিন্তু চলে আসছে, যা ওয়ার্ক লাইফ এবং পার্সোনাল লাইফ ব্যালেন্স বা যেভাবে লাইফস্টাইল তাদের, সেই সমস্ত কারণে।
একদম, হুম হুম,
তো আমি বলতে চাই এই ধরনের যে ন্যাচারাল প্রোডাক্টসগুলো আছে, মানে ইনসুলিন পাতা, এইগুলো যদি আমরা কনজিউম করতে শুরু করি না, তাহলে আমাদের সমাজে প্রত্যেক কটা স্তরে মানুষের কিন্তু একটা পরিবর্তন আসবে এবং এই জায়গাটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো।
হ্যাঁ, ঠিক।
এটা আমাদের সোসাইটির পক্ষেই ভালো, কারণ আমাদের তো দেশের ইতিহাস তো ভেষজ নিয়ে একটা পুরো আয়ুর্বেদ তো অনেক পুরনো।
তাহলে একদম একদম, হুম হুম,
তো এই গাছের পাতা নর্মালি যে রিসার্চগুলো এখন হচ্ছে বলছে যে প্যানক্রিয়াটিক সেলকে ঠিক করে ইনসুলিনের প্রোডাকশনটা বাড়াচ্ছে।
একদম,
এবার ইনসুলিন প্রোডাকশন যখন আপনার বেড়ে যাবে, অটোমেটিক্যালি আপনি আপনার ডায়াবেটিসের যে লক্ষণটা সেটা কমে আসবে এবং পেশেন্ট আস্তে আস্তে রিলিফ পাবে।
হুম,
আর ডায়াবেটিস যদি একবার আপনাকে আঁকড়ে ধরে নেয় না, ও প্রত্যেক কটা অর্গানে কিন্তু পৌঁছাবে। তাই জন্য হায়ার ডায়াবেটিক পেশেন্ট যারা থাকে তাদের একটা স্টেজের পরে গিয়ে মাল্টি অর্গান ফেলিওর হচ্ছে।
একদম।
এইটা খুব চিন্তার বিষয় কিন্তু, এটা লোকে খেয়াল করছে না, কিন্তু এগুলোর প্রতি নজর দেওয়া উচিত।
তাহলে হ্যাঁ, তাহলে তাহলে আমরা এই ইনসুলিন পাতা নিয়ে যেটা বললাম, এটা কিন্তু একেবারে হেসে ওড়াবার নয়। ফার্মাসি কলেজের প্রফেসর রয়েছেন আর গৌরবাবু, তিনি তো দীর্ঘদিন ধরে চাষ করছেন এবং তার যে অভিজ্ঞতা, তার কাছ থেকে মানুষ নিয়ে যাচ্ছে, সেই অভিজ্ঞতা রয়েছে। তবে সবাই এগিয়ে আসুন এই ভেষজ জিনিসগুলোর দিকে, আর নিজের বাড়িতেই প্ল্যান্টটা নিয়ে গিয়ে লাগিয়ে নিন এবং নিজে রেগুলার ব্যবহার করে পরীক্ষা করে নিন। যদি ভালো হয়ে যায়, ভালো হওয়ার সম্ভাবনা 100% রয়েছে। আর ভালো হলে পাশের বাড়িকেও সাহায্য করুন তাদের সুস্থ থাকতে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।